দেখ, বাবা এই ছাতাটা কিনে দিল, কি কিউট না? দেখ, এখানে একটা পিকাচু আছে, দুটো সিংহ আছে।
এই যে তোমার এই ছাতা কিন্তু আরেকজন দেখে নিয়েছে, এবার তোমার মতনই কিনবে।
কিনে নেব কি রে, কিনে তো নিয়েছি।
এই দেখ, আমি এই ক্লিপটা মেলার দিয়ে কিনে নিয়ে এসেছি, কি অ্যাস্থেটিক না? এই আমি কিন্তু এটা অনেক শখ করে কিনেছি, তুই কিন্তু আবার কিনে নিস না আমার মতন।
এই দেখ, আমারও ক্লিপ আছে, পুরো অ্যাস্থেটিক। আসলে কি বলতো, তুই যখন মেলা থেকে ক্লিপটা কিনছিলিস আমি দেখে ফেলেছি। আমারও ক্লিপটা খুব পছন্দ হয়ে গেছে। আর সব ভালো ভালো জিনিস তোরা একা একা পরবি কেন রে?
এই দেখ দেখ, এটা আমার বার্থডে গিফট, আমার দিদুন দিয়েছে। এবার আমি সারাদিন গান শুনবো।
খুব সুন্দর হয়েছে, দারুণ। কিন্তু
যা কিনবো সবই ওকে কিনতে হবে।
এই তোরা সবাই আমার সঙ্গে কথা বলছিস না কেন রে? আমি তো খালি তোদের দেখা দেখি একটু জিনিসই কিনেছিলাম। তোরা এরম কেন রে, এত হিংসুটে, এত হিংসুটে।